কি হলো লাবণী, আর কতক্ষণ সময় লাগবে? আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি না, আমরা সিনেমা দেখতে যাচ্ছি। তুমি এখন এমন মেকআপ করছো, তোমাকে দেখে মনে হচ্ছে আমরা সত্যি যেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছি। চলো তাড়াতাড়ি চলো, দেরি হচ্ছে তো।
এই তো হয়ে গেছে, শুধু হেয়ার স্টাইলটাই করা বাকি আছে। আর বিয়ে বাড়িতে যাচ্ছি না তাতে কি হয়েছে, সিনেমা দেখতে তো যাচ্ছি। সিনেমা দেখতে যাব বলে কি পাগলির মতো চলে যাব? তোমার বউ বলে কথা। এই নাও, হয়ে গেছে। এবার বলো আমাকে কেমন লাগছে, তাড়াতাড়ি আমার প্রশংসা করে ফেলো।
আরে এমনিতেই দেরি হয়ে গেছে, আমি 1 ঘন্টা থেকে অপেক্ষা করছি। তুমি একের পর এক তোমার হেয়ার স্টাইল চেঞ্জ করলে, আর এখনো বলছো তোমার প্রশংসা করতে হবে। ছাড়ো, আজকে তোমাকে সিনেমা দেখতে যেতে হবে না, এমনিতেও আর সময় নেই, আমাদের যেতে যেতে অর্ধেক সিনেমা হয়েও যাবে। ছাড়ো।
এই শুনে লাবণী রাগ করে বিছানার উপর উঠে বসে। ঠিক আছে যাও, তুমি আমাকেও চেনো না। যতক্ষণ না তুমি আমার প্রশংসা করবে ততক্ষণ আমি এখান থেকে কোথাও যাব না। আমি এখান থেকে উঠবো না, উঠবো না, উঠবো না।
আরে তুমি তো ভীষণ জেদি। আচ্ছা বাবা ঠিক আছে, তোমাকে দেখতে ভীষণ সুন্দরী লাগছে। তোমার পটল চেরা চোখ, লাল টুকটুকে গাল, আর কি সুন্দর সুন্দর গোলাপি ঠোঁট, আর তোমার মেকআপও দারুণ হয়েছে। তোমাকে দেখতে একদম পরীর মতো লাগছে। হয়েছে এবার চলো।
রাকেশের মুখে এমন প্রশংসা শুনে লাবণী খুবই খুশি হয় এবং সে রাকেশের সঙ্গে সিনেমা দেখতে চলে যায়। রাত্রিবেলা রাকেশ এবং লাবণী সিনেমা দেখার পর ডিনার করে বাড়িতে ফিরে আসে। তারা ফ্রেশ হয়ে দুজনে শুয়ে পড়ে। রাকেশ খুবই ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই লাবণীর কিছু একটা মনে পড়ে যাওয়ায় সে তৎক্ষণাৎ রাকেশকে ঘুম থেকে ডেকে তোলে। এই রাকেশ, রাকেশ ওঠো না, কি গো তাড়াতাড়ি ওঠো, তোমার সঙ্গে একটা দরকারি কথা আছে। দেখো নাক ডেকে ঘুমাচ্ছে। আরে কানে কি শুনতে পাচ্ছ না? ওঠো না, তোমার সঙ্গে একটা কথা আছে। আমার না একটা কথা মনে পড়েছে। লাবণীর চিৎকার শুনে রাকেশ প্রচন্ড বিরক্ত হয়ে ওঠে।
আরে কি হলো, তুমি কি রাত্রেবেলাতেও শান্তিতে ঘুমাতে দেবে না? একজন ঘুমন্ত মানুষকে তুমি ডেকে তুলে বলছো তোমার একটা কথা মনে পড়েছে। কি কথা মনে পড়েছে? হ্যাঁ,
তুমি যে তখন আমার প্রশংসা করলে, তুমি আমার চোখ, মুখ, ঠোঁট সবকিছু নিয়েই বললে, কিন্তু আমার চুল নিয়ে তো তুমি কোনো মন্তব্য করলে না। দেখো তো, আমার এত সুন্দর ঘন সিল্কি সাইনি চুল দেখে তুমি আমার কোনো প্রশংসা করলে না। আমার মতো সুন্দর চুল কিন্তু এখানে কারণ নেই। তাড়াতাড়ি আমার চুলের প্রশংসা করো, না হলে কিন্তু আমার ঘুম আসবে না। এই শুনে রাকেশ প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আরে কে বলেছে এখানে তোমার মতো চুল কারো নেই? তুমি হয়তো জানো না যে আমাদের বাড়ির পাশের একজন প্রতিবেশী বৌদি আছে। ওই বৌদির চুল তোমার থেকে অনেক লম্বা আর অনেক বেশি ঘন। বৌদির চুল একদম হাঁটু পর্যন্ত লম্বা, তুমি দেখলে অবাক হয়ে যাবে। আচ্ছা এবার কিন্তু আমাকে বিরক্ত করো না, আমাকে ঘুমাতে দাও।
এই বলে রাকেশ পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। রাকেশের কথা শুনে লাবণীর প্রচন্ড পরিমাণে রাগ হয়। এমনকি রাগের চোটে লাবণীর ঘুমও আসতে চায় না। সারা রাত ধরে সে শুধু রাকেশের কথাই মনে করতে থাকে।
আমার থেকেও সুন্দর ঘন লম্বা চুল, আমাকে তো কালকে দেখতেই হবে। আমার থেকে সুন্দর চুল এই এলাকায় আর কার আছে? আমার যে কিছুতেই আর তর সইছে না। আমার সামনে আমার বর অন্য মহিলার চুলের প্রশংসা করবে, এটা তো আমি কিছুতেই মেনে নিতে পারবো না। কে সেই শয়তান বৌদি? আমাকে তো দেখতেই হবে, যে নিজের লম্বা চুল দেখিয়ে আমার বরকে বশ করেছে। আগে রাকেশ সবসময় আমার প্রশংসা করত, কিন্তু এখন যেন আমার দিকে দেখতেই চায় না। এরকম ভাবেই নানান উল্টোপাল্টা চিন্তা করতে করতে লাবণী সারা রাত জেগে কাটিয়ে দেয়। আসলে মাত্র এক মাস আগেই লাবণী রাকেশকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, তাই লাবণী তাদের আশেপাশের প্রতিবেশীদের সেরকম ভাবে চেনে না। আর রাকেশের মুখে লম্বা চুলওয়ালি প্রতিবেশী বৌদির কথা শুনে লাবণী একেবারে তাকে দেখার জন্য উতলা হয়ে ওঠে। তাই সকাল সকাল লাবণী একটা ফোন দিয়ে এঁটে ফেলে। সে তাদের রান্নাঘর থেকে একটা বাটি নিয়ে তাদের প্রতিবেশী বৌদির বাড়িতে চলে যায়। লাবণী বাড়ির কলিং বেল বাজালে এক সুন্দর দেখতে মহিলা বাড়ির বাইরে বেরিয়ে আসে, আর তার লম্বা ঘন হাঁটু পর্যন্ত চুল দেখে লাবণী একেবারে চমকে ওঠে। এমনকি সে কোনো কথাও বলতে পারে না। হ্যাঁ বলো, কিছু বলবে? তুমি না রাকেশের বউ? আমাদের পাড়ার নতুন বউ তো তুমি। আজকে হঠাৎ আমার বাড়িতে? ও, তোমার কিছু লাগবে তাই তো? হ্যাঁ, আসলে মানে আমার একটু অল্প, মানে আমার একটু চিনি চাই, সুন্দর লম্বা চিনি চাই। কি আবল তাবল বকছো? চিনি আবার সুন্দর লম্বা হয় নাকি? দাঁড়াও, আমি এখনই তোমার জন্য চিনি নিয়ে আসছি। তবে হ্যাঁ, আমার বাড়ির চিনি কিন্তু লম্বা হবে না, ছোট ছোট গোল গোল দেখতেই হবে। এই বলে শ্রীময়ী হাসতে হাসতে রান্নাঘরে চিনির কৌটো নিয়ে আসতে চলে যায়। আর পেছন থেকে শ্রীময়ীর চুল দেখে লাবণী আরো যেন তেলে বেগুনে জ্বলে ওঠে। সে কিছুতেই নিজের থেকেও সুন্দর লম্বা চুল দেখার পর সহ্য করতে পারে না, তাই সে রাগে একেবারে ফেটে পড়ে। সে চিনি না নিয়েই সেখান থেকে নিজের বাড়িতে চলে যায়। আমার থেকেও লম্বা ঘন সুন্দর চুল, না, এটা হতে পারে না। আমি সবচেয়ে সুন্দরী, আমার থেকে সুন্দরী কেউ হতেই পারে না। ওই মহিলার চুল আমার থেকে লম্বা, তাতে কি হয়েছে? ওই মহিলা তো আমার মতো দেখতে সুন্দর নয়, আর তাছাড়া আমার মুখে এরকমই চুল মানায়। আমি সুন্দর, আমি সবচেয়ে সুন্দর। এভাবেই লাবণী চুল নিয়ে প্রচন্ড পরিমাণে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। সেদিন লাবণী সারাদিন আয়নার সামনে শুধুই নিজেকে দেখতে থাকে। এভাবেই সারাদিনটা কেটে যায়। সন্ধ্যাবেলা যখন রাকেশের অফিস থেকে বাড়ি ফিরে আসার সময় হয়ে আসে, তখন লাবণী ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাকেশের বাড়ি ফেরার জন্য অপেক্ষা করতে থাকে।
কিছুক্ষণ পর লাবণী লক্ষ্য করে রাকেশ নিজেদের বাড়িতে ঢোকার আগে তাদের প্রতিবেশী শ্রীময়ী বৌদির বাড়িতে ঢোকে। আর এটা দেখে লাবণী নিজেকে ঠিক রাখতে পারে না। সে রাকেশের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আমি কি দেখছি? তার মানে আমি যা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক। ওই লম্বা চুলওয়ালি বৌদি আমার বরকে বশ করেছে। রাকেশ আগে নিজের বাড়িতে না ঢুকে ওই বৌদির বাড়িতে কেন ঢুকলো? না, আর কিছুতেই এগুলো সহ্য করা যাচ্ছে না। অন্যদিকে রাকেশ তাদের প্রতিবেশীর বাড়িতে গিয়ে বলে,
বৌদি এই নাও, এই প্যাকেটে চাউমিন আর মোমো আছে। আসলে আমি আমার বউয়ের জন্য দোকান থেকে যখন চাউমিন আর মোমো কিনছিলাম তখন ওই দোকানে আমার শুভঙ্করদার সঙ্গে দেখা হয়েছিল। শুভঙ্করদা তোমার জন্য চাউমিন আর মোমো কিনছিল, কিন্তু কি একটা দরকারি কাজ পড়ে যাওয়াই শুভঙ্করদা বললো ওনার বাড়িতে আসতে সময় লাগবে, তাই আমাকে দিয়েই তোমার চাউমিন আর মোমোটা পাঠিয়ে দিল। এই নাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকে এইমাত্র তোমার দাদা ফোন করে বলে দিয়েছে যে তুমি চাউমিন আর মোমো নিয়ে আসবে। ধন্যবাদ রাকেশ। এই শুনে রাকেশ নিজের বাড়িতে চলে যায়। রাকেশ ঘরে ঢুকে টেবিলের উপর চাউমিন এবং মোমোর প্যাকেট রেখে দেয়।
এই নাও লাবণী, এতে তোমার ফেভারিট চিকেন চাউমিন আর তোমার favourite chicken pan fried momo আছে। তোমার জন্য মোমো আর চাউমিন কিনতে গিয়ে কত দেরি হয়ে গেল জানো? লম্বা লাইন ছিল, লম্বা লাইন। তবু আমার বউয়ের পছন্দ বলে লম্বা লাইনে দাঁড়িয়ে আমি তোমার ফেভারিট খাবার এনেছি। তাড়াতাড়ি খেয়ে নাও এবার।
আচ্ছা তাই নাকি? লাইন খুবই লম্বা ছিল। কতটা লম্বা ছিল? শ্রীময়ী বৌদির চুলের মতো লম্বা ছিল নাকি তার চেয়েও আরো বেশি লম্বা? না না, শ্রীময়ী বৌদির চুলের থেকে লম্বা তো আর কোনো জিনিস হতেই পারে না, তাই না?
কি আবল তাবল বকছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? কি হলো হঠাৎ তোমার? তোমাকে দেখে মনে হচ্ছে তো রেগে আছো।
না, কিছু হয়নি, এমনি আজকে আমার চাউমিন মোমো খাওয়ার ইচ্ছা করছে না। শোনো, আজকে আমি এমনিতেই কোনো রান্না বান্না করিনি, তাই তুমি বরং এই চাউমিন আর মোমো খেয়ে ঘুমিয়ে পড়ো, আমার কিছু ভালো লাগছে না।
আরে কি হয়েছে সেটা বলবে তো। এমনিই সারাদিন অফিসে খাটাখাটনি, তারপর বাড়িতে আসার পর এরকম খিটির খিটির কিন্তু ভালো লাগে না। কি সমস্যা তোমার সেটা আমাকে খুলে বলতে হবে তো।
লাবণী রাকেশের কোনো কথার উত্তর না দিয়েই পাশের রুমে গিয়ে শুয়ে পড়ে। রাকেশ অনেকবার করে দরজায় ধাক্কা দিলেও লাবণী কিছুতেই দরজা খোলে না। সে একা একা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আজকে আমার চুল বেশি লম্বা নয় বলে আমার বর অন্য মহিলার প্রতি আকৃষ্ট হচ্ছে। আমি তো কখনোই ভাবতে পারিনি রাকেশ এরকম একজন মানুষ। আমি এত সুন্দর হওয়ার পরও রাকেশ শুধুমাত্র লম্বা চুলের পেছনে ছুটছে। আমাকেও নিজের চুল লম্বা করতে হবে, না হলে আমার বর পুরোপুরি হাতছাড়া হয়ে যাবে। লাবণী পরের দিনই নিজের চুল বড় করার জন্য দামি দামি তেল, শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম ইত্যাদি কিনে নিয়ে আসে। এখন সে সারাদিন সংসারের কাজকর্মে মন না দিয়ে শুধুমাত্র নিজের চুল নিয়েই ব্যস্ত থাকে। এরকমভাবেই 3-4 দিন কাটে। একদিন রাকেশ অফিস থেকে বাড়িতে ফিরলে লাবণী রাকেশকে খাবার পরিবেশন করে দেয়। খাবার খেতে গিয়ে রাকেশ লক্ষ্য করে খাবারের মধ্যে একটা চুল পড়ে আছে। রাকেশ কিছু মনে না করে চুলটা ফেলে দিয়ে আবার খাবার খেতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর রাকেশ খাবারের মধ্যে আবার একটা চুল দেখতে পায়। সে চুলটা ফেলে দিয়ে খেতে যাবে এমন সময় আবার অন্য একটা চুল তার নজরে পড়ে। এই দেখে রাকেশ লাবণীকে বলে,
আরে লাবণী, তুমি কিভাবে রান্না করছো বলো তো? তরকারির মধ্যে এত চুল কোথা থেকে এলো? ইস, আমার তো আবার গা গুলিয়ে উঠেছে। তিনটে চুল খুঁজে পেলাম আমি। শোনো, রান্না করার সময় নিজের চুল খুলে রাখবে না, রান্না করার সময় অন্তত চুলটা বেঁধে রান্না করতেই পারো। প্রচন্ড খিদে পেয়েছিল, খেতে বসলাম আর তুমি মুডটাই খারাপ করে দিলে।
এই শুনে লাবণী প্রচন্ড পরিমাণে রেগে যায়। ও, তোমার প্রতিবেশী বৌদি যখন সবসময় নিজের লম্বা চুল খুলে রাখে তখন তো বৌদিকে দেখতে তোমার খুব ভালো লাগে, আর বউ যখন বাড়িতে চুল খুলে বেড়ায়, ভুলবশত একটা চুল তরকারিতে পড়ে যায়, তখন তোমার সেটা সহ্য হয় না। এটা যদি পাশের বাড়ির বৌদির চুল হতো তখন তো তরকারির সাথে সাথে চুলও খেয়ে নিতে, কারণ বৌদির চুল তো লম্বা, আমার চুল লম্বা নয়।
আরে তোমার কি মাথার কোনো প্রবলেম আছে? এখানে বৌদির লম্বা চুলের প্রসঙ্গ কিভাবে এলো? তরকারিতে এতগুলো চুল পেলাম, সেই জন্যই তো আমি বললাম চুলটা বেঁধে রান্না করার জন্য। আর তুমি সবসময় বৌদির লম্বা চুল নিয়ে আমাকে কথা শোনাও কেন বলো তো? শুধু একদিন বৌদির লম্বা চুল নিয়ে কথা বলেছি বলে এটা কি আমার অপরাধ?
ভালো সাজার নাটক করো না রাকেশ, তুমি কেমন সেটা আমি খুব ভালো মতোই বুঝতে পেরেছি। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনে ফেলেছি। আমি জানি আমার এরকম চুল তোমার পছন্দ নয়, তোমার তো বৌদির লম্বা চুল পছন্দ, আর সেই জন্যই তো এখন আমাকে তোমার আর ভালো লাগে না। সবসময় মনে মনে বৌদির কথাই চিন্তা করো, তাই জন্য তো তরকারিতে চুল পেয়েছো বলে আজকে এত রেগে গেলে। আমার চুল যদি ছোট হয় এতে আমার কি দোষ? আমি তো চুল বড় করার অনেক চেষ্টা করছি। এভাবেই কথা বলতে বলতে লাবণীর চোখে জল চলে আসে। তাই লাবণী আর কোনো কথা না বলে নিজের রুমে চলে যায়। লাবণীর চোখে জল দেখে রাকেশের একদমই ভালো লাগে না।
আমার মনে হয় প্রতিবেশী বৌদির লম্বা চুল নিয়ে প্রশংসা করা সেদিন উচিত হয়নি, কিন্তু আমার সামান্য একটা কথা যে লাবণীর উপর এতটা প্রভাব পড়বে এটা তো আমি ভাবতেও পারিনি। সেই দিনের পর থেকে সব সময় আমাদের সংসারে ঝগড়া অশান্তি লেগেই আছে। আমাকে আবার আগের মতো সবকিছু করে নিতে হবে, লাবণীকে খুশি করতে হবে।
পরের দিন অফিস থেকে বাড়ি ফেরার সময় রাকেশ রাস্তার ধারে একটা লম্বা চুলের অ্যাড দেওয়া বড় ধরনের ব্যানার দেখতে পায়। সেই দেখে রাকেশ খুবই খুশি হয়। রাকেশ সেই ব্যানারের অ্যাড্রেস অনুযায়ী সেখানে পৌঁছে যায়, আর সেখান থেকেই সে চুল ঘন এবং লম্বা করার জন্য এক বিশেষ ধরনের আয়ুর্বেদিক তেল কিনে ফেলে।
আজকে এই তেলটা দেখে লাবণী খুবই খুশি হয়ে যাবে। ও সবসময় নিজের চুলকে লম্বা করতে চায়। আজকে আমি লাবণীকে সারপ্রাইজ দেবো, ও একেবারে চমকে যাবে। আমি জানি এই তেলটা দেখে লাবণী খুবই খুশি হবে।
এই বলে রাকেশ তার অফিসের ব্যাগের মধ্যে তেলটা ভরে নিয়ে বাড়িতে চলে আসে। সেদিন তেল কিনতে গিয়ে রাকেশের বাড়িতে ফিরতে অনেক বেশি দেরি হয়ে যায়, আর সেই কারণেই লাবণী রাকেশের উপর রেগে গিয়ে ঘুমিয়ে পড়ে। রাকেশ আর লাবণীকে ঘুম থেকে না তুলে নিজের মতো খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে।
কিন্তু পরের দিন সকালবেলা লাবণী ঘুম থেকে উঠে রাকেশের জন্য টিফিন প্যাক করে যখন রাকেশের অফিস ব্যাগের মধ্যে রাখতে যায়, তখনই সে ওই তেলের কৌটোটা দেখতে পায়। আর এই দেখে লাবণীর মনে প্রচণ্ড পরিমাণে সন্দেহ জাগে। ও, বৌদিকে এই তেল দেবে বলে তেলটা কিনেছে, বুঝেছি, বৌদির লম্বা চুলের পেছনে এই তেলটাই হলো রহস্য। রাকেশ তাহলে এই তেল কিনে বৌদিকে ব্যবহার করার জন্য দেয়। সেদিনও মনে হয় বৌদিকে তেল দেওয়ার জন্যই বাড়িতে ঢুকেছিল। আমি ওই বৌদির বাচ্চাকে ছাড়বো না। আজ পর্যন্ত রাকেশ তো আমার জন্য কখনো কোনো তেল শ্যাম্পু কিছু কিনে আনেনি। এই তেলের মধ্যে আমি আজকে এমন একটা পদার্থ মিশিয়ে দেব যে ওই বৌদি এই তেল ব্যবহার করলে সঙ্গে সঙ্গে টাক মাথা হয়ে যাবে, আর তারপরেই আমি আমার স্বামীকে আগের মতো করে ফিরে পাবো। এই বলে লাবণী সেই তেলের মধ্যে এক বিষাক্ত পদার্থ মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর রাকেশ যখন ঘুম থেকে ওঠে, তখন সে ওই তেলের কৌটোটা নিয়ে লাবণীর কাছে গিয়ে বলে,
লাবণী, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। কালকে অনেকটা দূরে যেতে হয়েছিল তোমার জন্য এই তেলটা কিনবো বলে। এটা একটা বিশেষ ধরনের আয়ুর্বেদিক তেল। এই তেলটা ব্যবহার করলে 6 মাসের মধ্যে তোমার চুল অনেকটাই লম্বা হয়ে যাবে। আমি জানি এখন তুমি দিনরাত তোমার চুল কিভাবে লম্বা করবে সেই নিয়েই চিন্তা করো। দেখো লাবণী, আমি মানছি সেদিন শ্রীময়ী বৌদির চুলের প্রশংসা করা আমার উচিত হয়নি। তুমি দয়া করে সব পাগলামি বন্ধ করো। তোমার চুল যেমনই হোক না কেন, তুমি আমার কাছে সবচেয়ে সুন্দরী। এসো, আজকে আমি নিজে তোমার চুলে তেল লাগিয়ে দেবো।
এই শুনে লাবণী নিজের ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দাও রাকেশ, আমি তোমার উপর শুধু শুধু সন্দেহ করেছি, আর এই তেলের মধ্যে আমি একটা বিষাক্ত পদার্থ মিশিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম এই তেলটা হয়তো তুমি বৌদির জন্য কিনেছো। আমাকে ক্ষমা করে দাও রাকেশ, আমি সত্যিই খুব ভুল করে ফেলেছি। আমি আর কখনো তোমার উপর সন্দেহ করব না। লাবণীর কথা শুনে রাকেশের রাগ হলেও রাকেশ লাবণীকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে রাকেশ এবং লাবণীর মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যায়। রাকেশ আর কখনোই নিজের স্ত্রীর সামনে অন্য কোনো মহিলার প্রশংসা করে না। সে সবসময় নিজের স্ত্রীকেই খুশি করার চেষ্টা করে। আর এভাবেই তারা স্বামী স্ত্রী হাসি খুশিতে দিন কাটাতে থাকে। রিচা খুবই অহংকারী প্রকৃতির মেয়ে ছিল। তার সুন্দর রং এবং রূপের উপর ভীষণ পরিমাণে অহংকার ছিল। সে সবসময় নিজের অহংকারের কারণে তার কালো বৌদি বিমলাকে অপমান করে আর বিমলার সঙ্গে ভীষণ পরিমাণে হিংসাও করে। তার হিংসার একমাত্র কারণ ছিল বিমলার প্রতি শ্বশুরবাড়ির পরিবারের ভালোবাসা। বিমলাকে তার শাশুড়ি মা রানী দেবী আর স্বামী রতন খুবই স্নেহ করত, আর এই স্নেহ রিচার দু চোখে বিষ হয়ে ওঠে। ফলে সে সবসময় নিজের বৌদিকে কটু কথা শোনায় এবং ছোট করে। এমনই একদিন, হ্যাঁ রাজ, আমি সত্যিই তোমাকে ভীষণ ভালোবাসি। আর কিছুদিন অপেক্ষা করো, আমি দাদা আর মাকে তোমার ব্যাপারে জানিয়ে দেব। তারপর আমরা দুজনে বিয়ে করে অনেক সুখে শান্তিতে সংসার করব। শুধুমাত্র আমার এই বদমাশ বৌদিটা আমাদের সংসারে বাধা না দিলেই হলো। ঠিক এমন সময় বিমলা ঘর ঝাড়ু দিতে দিতে ননদের ঘরে ঢুকে আসে, আর এই দেখে রিচা তার উপর প্রচণ্ড রেগে যায়।
বৌদি, তোমার তো দেখছি কোনো ম্যানার্স নেই। আমার ঘরে ঢোকার আগে তোমাকে কতবার বলেছি যে একবার নক করে তারপরে তুমি আমার ঘরে ঢুকবে, নাকি তুমি আমার ঘরে ঢোকার আগে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করো না? ডিসগাস্টিং। আসলে তুমি গরিব পরিবার থেকে এসেছো, তাই তোমার কোনো ম্যানার্স নেই। বাজে কথা কেন বলছো রিচা? তোমার ঘরে ঢোকার আগে আমি অনেকবার তোমাকে নক করেছি, কিন্তু তুমি তো শুনতেই পাওনি। সেই কারণে বাধ্য হয়ে আমাকে ভেতরে ঢুকে আসতে হলো। অবশ্য নিজের প্রেমিকের সঙ্গে গল্পে মশগুল থাকলে যা হয় আর কি। বৌদি, তুমি কিন্তু এবার ভীষণ বাড়াবাড়ি করছো। আমার পার্সোনাল ম্যাটারে তুমি কোনো কথা বলবে না। তোমার তো দেখছি যত বড় মুখ নয় তত বড় কথা। এই বলে রিচা ফোন কেটে দেয় এবং রাগ দেখিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। বিমলার নিজের ননদের ব্যবহার দেখে খুবই খারাপ লাগে, কিন্তু সে এই ব্যাপারে কাউকে কিছু বলে না। এইভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রিচার আইসক্রিম খাওয়ার খুবই ইচ্ছা করে, তাই সে আইসক্রিম খাওয়ার আবদার করবে বলে তার দাদার কাছে চলে যায়। রিচা তার দাদার কাছে আইসক্রিম কিনে দেওয়ার জন্য বায়না করতে শুরু করে।
এই তো দুদিন আগে অফিস থেকে আসার সময় তোর জন্য চকোবার আইসক্রিম এনে দিলাম, তোর এখন আবারও আইসক্রিম খেতে ইচ্ছে করছে? এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তাই এত বেশি আইসক্রিম খেলে তো শরীর খারাপ হতে পারে।
আমি কোনো কথা শুনতে চাই না দাদা, তোকে আইসক্রিম কিনে দিতেই হবে। আমি জানি ভালো করেই বৌদি নিশ্চয়ই তোকে আমাকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য বারণ করেছে, তাই না? কিন্তু বিশ্বাস কর, আমার এখন আইসক্রিম খেতে খুবই ইচ্ছা করছে রে দাদা। তোমার একেই ভীষণ ঠান্ডা লেগেছে রিচা, আর তুমি আমাকে বলছিলে যে তোমার গলা খুসখুস করছে, এখন আবার তুমি আইসক্রিম খেতে চাইছো। আর রতন, তোমার বোনকে এভাবে লাই দিয়ে মাথায় তুলো না, পরে তুমি সমস্যায় পড়তে পারো। ওই যে জ্ঞানের মাস্টার মশাই চলে আসলো। বৌদি, তোমাকে এত জ্ঞানের কথা বলতে বলিনি আমি। আর আমি তোমার বরের টাকাই খাচ্ছি বলে তোমার এত গায়ে লাগছে। আমি এখন আইসক্রিম খাবো, আমি কোনো কথা শুনতে চাই না। আচ্ছা বৌদি, তোমার বাবা তো মনে হয় তোমাকে কোনোদিনও দামি আইসক্রিম কিনে খাওয়ায়নি, বলো?
উফ, আমার আর এই জ্বালাতন ভালো লাগে না। ঠিক আছে, আমি আইসক্রিম এনে দিলে তোর যদি ভালো লাগে তাহলে আজকে আমি তোকে আবারও আইসক্রিম নিয়ে এসে খাওয়াচ্ছি।
এই বলে রতন নিকটবর্তী আইসক্রিমের দোকানে যায় এবং সেখান থেকে তার বোনের জন্য একটা চকোবার আইসক্রিম এবং তার বউয়ের জন্য একটা স্ট্রবেরি আইসক্রিম নিয়ে চলে আসে। রতন বাড়িতে এসে দুটো আইসক্রিম তার বোন এবং বউয়ের হাতে ধরিয়ে দেয়, কিন্তু রিচা এমন বদমাইশ মেয়ে ছিল যে তার বৌদির হাতে থাকা আইসক্রিমের দিকেই নজর পড়ে। আমি ওই আইসক্রিমটা খাবো, তুই বৌদিকে স্ট্রবেরি আইসক্রিম এনে দিয়েছিস, তাই আমিও স্ট্রবেরি আইসক্রিম খাবো। বৌদি, তোমার আইসক্রিমটা আমাকে দাও।
তোর এতদিন ধরে তো চকোবার আইসক্রিম প্রিয় ছিল, তাই তো আমি তোকে আইসক্রিমটা এনে দিয়েছি, কিন্তু এখন তোকে স্ট্রবেরি আইসক্রিম খেতে হবে, যেহেতু আমার বাবা স্ট্রবেরি খাচ্ছে, তাই তো?
এই নাও, তুমি স্ট্রবেরি আইসক্রিম খাও আর আমাকে তোমার হাতে থাকা আইসক্রিমটা দিয়ে দাও, তাহলে যদি তুমি শান্তি পাও তাই হোক। এই বলে বিমলা তার ননদকে স্ট্রবেরি আইসক্রিম দিয়ে দেয়, কিন্তু তার ননদ বিমলাকে চকোবার আইসক্রিম দিতে চায় না। সে স্ট্রবেরি আইসক্রিমও খায়, আবার চকোবার আইসক্রিমটাও খেয়ে নেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রিচা ধীরে ধীরে আরো বেশি পরিমাণে অহংকারী হয়ে ওঠে। একদিন হঠাৎ করে বাড়ির কাজ করতে করতে বিমলার খুবই শরীর খারাপ করে। তাই তাকে ডাক্তার দেখানো হলে সবাই জানতে পারে যে বিমলা 2 মাসের অন্তঃসত্ত্বা। কিন্তু তাতেও রিচার কিছু যায় আসে না। সে তার বৌদিকে দিয়ে এখনো বেশি পরিমাণে খাটানোর চেষ্টা করতেই থাকে। তুমি এরকম পাতলা চিকেন স্যুপ রান্না করেছো কেন বৌদি? আমি একেবারে চিকেন স্যুপ খেতে পছন্দ করি না, তাই তুমি আমাকে হোয়াইট সস পাস্তা করে নিয়ে এসে দাও। আমি না হলে কোনো খাবারই খাবো না। রিচা, সকাল থেকে আমার শরীরটা ভালো নেই আর আমার পাটাও ভীষণ ফুলেছে, তাই আমার পায়ে ব্যথা করছে বলে আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে পারছি না। আজকে দয়া করে তুমি এই চিকেন স্যুপটা খেয়ে নাও, পরের দিন না হয় আমি তোমাকে পাস্তা বানিয়ে খাওয়াবো। এই রিচা, তুই একটু বস, আমি তোকে হোয়াইট সস পাস্তা বানিয়ে নিয়ে এসে দিচ্ছি। কিন্তু তুই তোর বৌদিকে আর খাটাস না এভাবে, কারণ ও অন্তঃসত্ত্বা। তাই এখন যদি ওর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পরিবারেরও অনেক বড় ক্ষতি হবে। আমি কোনো কথা শুনতে চাই না। আর মা, তুমি কি এসব পাস্তা রান্না করতে পারো? তাই বৌদিকেই আমার জন্য এখন পাস্তা বানিয়ে নিয়ে আসতে হবে। আর বৌদি যদি না করতে চাই সেটা তো আমি শুনবো না। তাই বৌদি তাড়াতাড়ি যাও, এতক্ষণে তুমি গেলে তোমার রান্নাও হয়ে যেত। বিমলার আর কিছু বলার থাকে না। সে পায়ে ব্যথায় চোখে জল ফেলতে ফেলতে রান্নাঘরে গিয়ে তার ননদের ফরমাইশ মতো হোয়াইট সস পাস্তা বানাতে থাকে। কিছুক্ষণ পর বিমলা তার ননদকে পাস্তা রান্না করে দিলে তার ননদ গপ গপ করে সমস্ত পাস্তা একাই খেয়ে ফেলে। এভাবেই কিছুদিন কাটে। একদিন রানী দেবী তার বৌমা এবং মেয়ের জন্য দুটো সুন্দর সুন্দর সালোয়ার স্যুট নিয়ে আসে। বৌমা, এই গোলাপি কালারের সালোয়ার স্যুটটা তুমি নাও, আর রিচা, তুই এই নীল কালারের সালোয়ারটা পরবি। এই দুটো সালোয়ার স্যুটে তোদের দুজনকে খুব ভালো মানাবে। মা, আমি ওই গোলাপি কালারের সালোয়ার স্যুটটা নেব। আর তুমি বৌদিকে এত ভালো সালোয়ার স্যুটটা দিয়ে দিলে, ওই রংটা পরলে আমাকে বেশি ভালো লাগবে। আর তুমি আমার জন্য এরকম একটা সস্তা সালোয়ার স্যুট নিয়ে চলে এসেছো। এই বলে রিচা তার বৌদির হাত থেকে গোলাপি কালারের সালোয়ার স্যুটটা ছিনিয়ে নেয়। তুমি সবসময় আমার উপর হিংসা করো কেন রিচা? মা যেই আমাকে একটা সালোয়ার স্যুট দিল, তুমি অমনি আমার কাছ থেকে সেটা ছিনিয়ে নিলে আর নিজের সালোয়ার স্যুটটা আমাকে দিয়ে দিলে। তোমাকে হিংসা করতে আমার বয়েই গেছে। আর তোমার কালো গায়ের রঙে এরকম গোলাপি কালার মানাবে না। আমি যেহেতু ফর্সা, আমি এত সুন্দর, তাই আমি এই গোলাপি রঙের সালোয়ার স্যুটটাই পরবো, কারণ এটা আমার গায়ে মানাবে। আর তোমার যদি কোনো অসুবিধা না হয় তাহলে তুমি আকাশি রংটা পরতে পারো, ওকে? এই বলে রিচা সেখান থেকে চলে যায়। বৌমা, তুমি তোমার ননদের উপর রাগ করো না, কারণ ছোটবেলা থেকেই ও একটু অহংকারী ধরনের। আসলে বাড়ির একমাত্র মেয়ে তো, তাই বেশি করে আদর পেয়ে বাদর হয়ে গেছে। তুমি যেহেতু এখন এই বাড়ির বউ হয়ে এসেছো, তাই ও তোমার সঙ্গে হিংসা করছে, কিন্তু আমরা তোমাকে খুব ভালোবাসি। হ্যাঁ মা, আমি জানি, তাই আমি আমার ননদের কথায় কোনো খারাপ কিছু মনে করি না, কোনো ব্যাপার নয়। এই বলে বিমলা সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে প্রায় 7 মাস কেটে যায়। আর এই কটা মাসের মধ্যে যখনই রতন তার বউয়ের জন্য ভালো ভালো ফল নিয়ে আসে কিংবা ভালো ভালো খাবার নিয়ে আসে, তখন রিচা সমস্ত খাবার একাই খেয়ে নেয়। ফলে তার বৌদি সেরকম ভাবে ভালো মন্দ কোনো খাবার খেতে পায় না। একদিন, রিচা, আজকে বাড়িতে কেউ নেই আর আমার ডেলিভারি ডেট এগিয়ে আসছে, তাই আমাকে এখন রুটিন চেক আপের জন্য যেতে হবে। তুমি যদি আমার সঙ্গে যাও তাহলে খুব ভালো হবে। তুমি কি যাবে আমার সঙ্গে? তোমার সঙ্গে এখন ডাক্তারখানায় গিয়ে বসে থাকতে আমার বয়েই গেছে, কারণ এখন আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করব আর আমি অলরেডি পার্লারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি, তাই আমি চললাম। এই বলে রিচা নিজের ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যায়। কিন্তু এমন সময় বিমলার ভীষণ পরিমাণে শরীর খারাপ করতে শুরু করে। সে পেছন থেকে বারবার ডাকলেও রিচা কোনো মতেই তার বৌদির দিকে তাকায় না। রিচা, তুমি প্লিজ যেও না, কারণ আমার ভীষণ পেটে ব্যথা করছে আর এখন বাড়িতে কেউ নেই, তাই আমাকে ডাক্তারখানায় এক্ষুনি নিয়ে যেতে হবে। প্লিজ রিচা, তুমি যেও না, আমাকে নিয়ে চলো হসপিটালে। আমার বয়েই গেছে বৌদি তোমার সঙ্গে হসপিটালে যেতে। তোমার শরীর খারাপ করছে তাতে আমি কি করব? তোমার জন্য আমি আমার বিউটি নষ্ট করব? এখনকার দিনের প্রেগনেন্ট মহিলারা নিজেরাই ডাক্তারখানায় যেতে পারে, তাই তুমিও যদি পারো তাই করো। এই বলে রিচা তাড়াতাড়ি সিঁড়ি থেকে নামতে যায় আর হঠাৎ করে পা পিছলে রিচা হুড়মুড় করে সিঁড়ি থেকে মাটিতে পড়ে যায়। ফলে রিচার ভীষণ পরিমাণে মাথায় চোট লাগে আর গলগল করে রক্ত পড়তে থাকে। অন্যদিকে বিমলার পেটে ব্যথাও যেন বাড়তে থাকে, কিন্তু সে নিজের পেটে ব্যথাকে উপেক্ষা করে তার ননদের কাছে দৌড়ে আসে। উফ, তুমি চিন্তা করো না রিচা, আমি তোমাকে কিছু হতে দেব না। আমি থাকতে তোমার কিছু হতে পারে না। আমি যে করেই হোক তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব। ওরে বাবা, আমার পেটে ভীষণ ব্যথা করছে। এই বলে বিমলা নিজের পাড়া প্রতিবেশীদের কাছে সাহায্য চাইতে চলে যায়। বৌমা, এ কি, তোমাকে তো এক্ষুনি নার্সিং হোমে নিয়ে যাওয়া দরকার। আমার ননদ পা পিছলে সিঁড়ি থেকে পড়ে গেছে, তাই ওকে এখন বাঁচানো দরকার। আপনি দয়া করে আমাদেরকে নিয়ে হসপিটালে চলুন, না হলে আমরা দুজনেই আজকে মরে যাব আর আমার সন্তান পৃথিবীর আলো দেখার আগেই আমার পেটের মধ্যেই শেষ হয়ে যাবে। এই শুনে শিবমের মা তাড়াতাড়ি করে বিমলার সঙ্গে তাদের বাড়িতে আসে। শিবমের মা তখনই ননদ এবং বৌদি দুজনকেই অটোতে করে নার্সিংহোমে নিয়ে চলে যায়। তাদের দুজনেরই চিকিৎসা শুরু করা হয়। নার্সিংহোম থেকে রতন এবং রানী দেবীকে ফোন করে খবর দেওয়া হলে তারাও নার্সিংহোমে চলে আসে। ডাক্তারবাবু রিচার মাথায় ব্যান্ডেজ করে দেয়। ডাক্তারবাবু, আমার বৌদি কেমন আছে? আর আমার বৌদির সন্তান ঠিক আছে তো? আমার খুব ভুল হয়ে গেছে, আমি যদি তখন বৌদির কথা শুনতাম তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। আপনি যে করেই হোক আমার বৌদিকে বাঁচিয়ে নিন ডাক্তারবাবু।
আপনি চিন্তা করবেন না, আমি যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু দৌড়াদৌড়ি করার ফলে ওনার কিছু কমপ্লিকেশন তৈরি হয়েছে, তাই আমি যথাসম্ভব চেষ্টা করছি ওনার সন্তানকে বাঁচানো সম্ভব হয় কিনা।
ডাক্তারবাবু অনেক প্রচেষ্টা করে শেষ পর্যন্ত অপারেশনের মাধ্যমে বিমলাকে সুস্থ করে তোলে আর বিমলা একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। সেই সন্তানের মুখ দেখে পরিবারের সকলে ভীষণ পরিমাণে খুশি হয়।
বৌদি, আমার খুব ভুল হয়ে গেছে। আজকে আমার জন্য তোমার আর আমার ছোট্ট ভাইজির অনেক ক্ষতি হয়ে যেত। আমি আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না। আমি সবসময় তোমার কথা শুনে চলবো। আমাকে ক্ষমা করে দাও বৌদি। আমি জানতাম রিচা, তুমি একদিন ঠিক শুধরে যাবে, তাই আমি কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করিনি। তাই এবার থেকে তোমার ছোট ভাইজির দায়িত্ব কিন্তু তোমার, কারণ তুমি এখন পিসি হয়ে গেছো, তাই তোমাকে সব দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এই শুনে রিচা তার ভাইঝিকে কোলে নেয় এবং তাকে নিয়ে রিচা খেলতে শুরু করে দেয়।
আমার এই ছোট্ট মেয়েটা আমাদের পরিবারের জন্য খুব লাকি, কারণ ওই একদিনের মধ্যেই আমার 25 বছরের অহংকারী বোনকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। তাই মা, আমি খুব খুশি হয়েছি। এবার থেকে আমাদের সংসারে আর কখনো কোনো অশান্তি হবে না।
এভাবেই অহংকারী রিচা আর অহংকারী থাকে না। সে তার বৌদিকে অনেক সেবা যত্ন করে এবং তার বৌদির ছোট্ট মেয়েকেও অনেক ভালোবাসে। শুধু তাই নয়, বিমলা এবং রিচা দুজনে মিলে সারা সংসারের কাজ একসঙ্গে মিলেমিশে করে। এভাবেই তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে।